শুভ সকাল বন্ধুরা, দেখো পূর্বের আকাশ একদম লাল হয়ে গেছে। এখন কিন্তু ভোর পাঁচটার মতো বাজে। তো আমি উঠেছি ভোর তিনটের দিকে ধান সেদ্ধ করার জন্য। তো এই যে তোমাদের সঙ্গে একটু ভোরটা শেয়ার করলাম। তো দেখো চারপাশে ভোরের আলো ফুটছে আর কতটা ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। চারিদিকে একদম পাখির কলরব। তো আমি এটা এখন পুরনো বাড়িতে আছি, তো ওইদিকে আমি ধান সেদ্ধ বসিয়েছি, রান্নাঘরের ভিতরে আজকে সেদ্ধ বসিয়েছি। যেহেতু কাঠ দিয়ে ধান সেদ্ধ করছি, কাঠ দিয়ে ধান সেদ্ধ করলে ঘরেই করা যায়, আর যখন মানে এটা সেটা জঙ্গল দিয়ে করি তখন তো বাইরে করতে হয়। এখনও কেউ ওঠেনি, দেখো এই যে ঘুটঘুটে অন্ধকার এখনও। আমার ধান সেদ্ধ দুই হাঁড়ি ধান হয়ে গেছে, কিন্তু এইটা হলেই তিন হাঁড়ি, আরও দুই হাঁড়ি ধান বাকি আছে। তো তোমাদের তো বললাম আমি তিনটার দিকে উঠেছি, তো এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, হালকা হালকাভাবে ভোরের আলো ফুটছে। তো কেন তিনটার সময় ধান সেদ্ধ বসিয়েছি? কারণ এই যে সকালের আগেই রান্নার আগে যাতে ধানটা আমার সিদ্ধ হয়ে যায়, তারপর রোদ্র উঠে যাবে, রোদ্রুতে যাতে ধানটা দিতে পারি, এর জন্যই ভোর থাকতে উঠেছি। তো তোমরা বলতে পারো আগের দিন সেদ্ধ করে রাখতে পারো। তো হ্যাঁ, আগের দিনও সেদ্ধ করে রাখা যায়। তো আগের দিন যদি সেদ্ধ করি তাহলে যদি মানে জঙ্গল দিয়ে সেদ্ধ করি, অনেক মানে এটা সেটা থাকে, হাবিজাবি দিয়ে সেদ্ধ করলে বাইরে আগের দিন সিদ্ধ করে রাখি। যেহেতু কাঠ দিয়ে সিদ্ধ করবো ভাবলাম তাহলে ঘরেই সিদ্ধ করবো, ভোর থাকতে উঠে সিদ্ধ করবো। আর এই যে মানে ভোর থাকতে উঠে সিদ্ধ করলে একটা সুবিধে কি বলো তো, মানে ধানটা সিদ্ধ হয়ে গেলো, এদিকে পরের দিন সকাল হয়ে গেলো, আবার রোদ্র উঠে গেলো, তাহলে ধানটা মানে শুকোতে দিয়ে দেওয়া যায়। জিনিসটা মানে চালটা তাহলে ভালো হয়, কোনো গন্ধ থাকে না চালের মধ্যে। আর আগের দিন সেদ্ধ করলে না সেই চালটা দিয়ে একটু হালকা একটু গন্ধ হয়। তো এর জন্য মানে যেদিন সেদ্ধ করা হয় সেদিন যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা খেতে বেশ ভালো লাগে। তো এর জন্য চেষ্টা করি যে যাতে সকালে সেদ্ধ করে মানে সকালে যাতে আর কি রোদে দিতে পারি। কিন্তু আবার যখন হচ্ছে এটা সেটা জঙ্গল দিয়ে সেদ্ধ করি, আগের দিন বিকেলে সেদ্ধ করে রাখি। তো এখন তো ঠান্ডার দিন, তো ঠান্ডার দিনে অতটাও হয় না গন্ধ, কিন্তু গরমের দিনে কিন্তু আগের দিন এভাবে সেদ্ধ করে রাখা যায় না, তাহলে কিন্তু ভাতটা নষ্ট হয়ে যায়। তো এদিকে সকাল হলেই তো আবার রান্না বান্না সংসারের অনেক কাজ আছে, এর জন্য ভোর থাক ভোর থেকে উঠেই ধানটা সেদ্ধ দিলে মানে এদিকে ধানটাও সেদ্ধ হয়ে যায়, ওইদিকে আবার কাজগুলো হয়ে যায়, বেশ ভালো হয়। তো ওইদিকে যে আমার অনেকগুলো ধান হয়ে গেছে, আর এদিকে কিন্তু সকালও কিন্তু হয়ে গেছে। তো এখনও কেউ ওঠেনি। তো আমার তিন ছয় হাঁড়ি ধান হয়, তো ছয় হাঁড়ির মধ্যে তিন হাঁড়ি ধান কিন্তু হয়ে গেছে। তো ওই যে আরেক হাঁড়ি ধান কিন্তু আবার বসিয়ে দিয়ে এসেছি। তো এই এই ধানটা বসিয়ে দিয়ে বাসি টুকিটাকি যা কাজ আছে সেই কাজগুলো করতে থাকবো। তো উনানে তো জালটা জ্বলতেই থাকবে, যেহেতু কাঠ দিয়ে জাল দিচ্ছি, তো এইটাও মানে সুবিধা আছে কাঠ দিয়ে ধান সেদ্ধ করলে যে ধানটা সেদ্ধ বসিয়ে দিয়ে টুকিটাকি অন্য কাজগুলো কিন্তু করা যায়। তো এই যে দেখো কীরকম একবার জল দিতে হয় ধান ভেজানোর জন্য, আবার ধানগুলো সেদ্ধ করবো যখন তখন জলগুলো নিয়ে কিন্তু ফেলতে হয়। যখন অনেক দিন মানে ধান সেদ্ধ করা হয় না, অনেক যে অনেক দিন ধান সেদ্ধ করা হয়নি বর্ষায়, তো ওই যে ধান সেদ্ধ করবো সে ধান সেদ্ধ করবো মানে ভেবেই ভয় লাগছিল। আবার যখন কাজে হাত দিয়ে দিই মানে তখন কিন্তু আর ভয় লাগে না। তো কাজে হাত দেওয়ার আগেই ভয় লাগে যে কীভাবে করব কাজ, অনেকটাই পরিশ্রম হবে, শরীরে দেবে কি না, এরকমটা মনে হয়। কিন্তু আবার যখন করতে করতে একটা হ্যাবিট চলে আসে তখন আর অতটাও কষ্ট হয় না। তো আমাকে অনেক দিদিভাইরা বলে, কমেন্ট করে, তুমি এত পরিশ্রম করো, এত কাজ করো। তো করতে করতে আমাদের অভ্যেস হয়ে যায়, তখন আর খারাপ লাগে না। আবার অনেক দিন যদি বেশি কাজের চাপ না থাকে, একটু একটু কাজ করি, তখন ভারী কাজ দেখলে না তখন আবার ভয় লাগে কাজ করতে। তো এদিকে যে দেখো ওই হাঁড়ি ধানটাও আমার হয়ে গেছে, এখন ওই ধানটাও কিন্তু নিয়ে আসবো। আর এই যে ঘর থেকে না ধানের হাঁড়িটা আনতেও কিন্তু অনেকটাই কষ্ট হয়, যেহেতু ঘরে সেদ্ধ করছি, ঘরে তো জায়গা নেই, ঢালতে পারবো না, এর জন্য বাইরে এনে কিন্তু ঢালছিলাম। আবার বাইরে সেদ্ধ করলে সুবিধা আছে একটা, তো বাইরে সেদ্ধ করলে যেখানে সেদ্ধ করি তার একটু পাশেই কিন্তু নামানো যায়, জায়গা হয়ে মানে হয়ে যায়। আর ঘরের মধ্যে একদম জায়গা নেই, ছোটো ঘরটা তো, এর জন্য ঘরের ভিতরে ঢালা যাচ্ছে না। আর ধানের মধ্যে কিন্তু জলও থাকে, তো ঘরে ঢাললে কিন্তু ঘরটাও কিন্তু নোংরা হয়ে যাবে। আর কালি তো আছেই হাঁড়িতে। তো এই যে এই হাঁড়ির ধানটা হয়ে গেল, নিয়ে আসলাম। আর বাকি দুই হাঁড়ি ধান হবে। তো এদিকে মানে রান্না করতে করতে দুই হাঁড়ি ধানও হয়ে যাবে। আর রান্নাটা তো সকালেই বসাতে হবে, কারণ মেয়ে যাবে টিউশনে যাবে, টিউশন করে স্কুল করে আসবে, তো ওকে আবার ভাতটা রান্না করে খাইয়ে না দিলে কিন্তু ভালো লাগে না। আর গ্রামের বউ হয়ে কীভাবে স্টেপ বাই স্টেপ ধান সেদ্ধ থেকে শুরু করে রান্না বান্নার সমস্ত কাজ একা হাতে সামলে নেই, সেটাও তোমাদের সাথে কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করলাম। তো এদিকে ধান সেদ্ধ প্রায় শেষের দিকে, তো রান্নাটা এখন এদিকে বসিয়ে দেবো। জামা বাসি জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে তারপরে এই যে তো আগের দিন রাতেরবেলা অনেক বাসন মেজে রাখা হয়েছিল খাওয়া দাওয়ার পরে, তো কিছু বাসন সেরকম আর বাসন নেই, তো শুধু মগ দুটো ধুয়ে জল নিয়ে আসবো। তো সমস্ত বাসনই ধুয়ে রাখা হয়েছিল। তবুও তো একটু টুকিটাকি কাজ মানে বের হয় কিন্তু সকালবেলা। তো এই যে ধানের হাঁড়িটা মানে একটু যখন মানে গরম ছিল হাত দিতে পারিনি ভেতরে, তো এখন একটু ঠান্ডা হয়েছে, এখন এই যে হাত দিয়ে ভেতরে ধানগুলো ওই যে ঢেলে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তা নাহলে ভেতরে ধানগুলো আবার যদি থাকে তো ওই ধানগুলোর সঙ্গে সিদ্ধ হতে বেশি সিদ্ধ হয়ে যাবে, একদম ভাতের মতো কিন্তু ধানগুলো বেরিয়ে যাবে।
তো এদিকে দেখো এই যে এক হাঁড়িতে ভাত দিয়ে দিয়েছি বসিয়ে, ভাতের হাঁড়ি বসিয়েছি, আর এক হাঁড়িতে এদিকে এই যে ধান সেদ্ধ হচ্ছে। তো এই যে এই হাঁড়ির ধানটা দিয়ে নিই, দিয়ে তারপর চালটা কিন্তু ধুয়ে নিয়ে আসবো। তো এদিকে উনানে তো আগুন জ্বলছেই, যেহেতু ধান সেদ্ধ করছি, তো এই পাশের উনানে আবার কিন্তু জাল ঝেলে নিব। তো একই সঙ্গে ধান সেদ্ধ হচ্ছে কিন্তু রান্না হচ্ছে, তো এক কাজে আমার দু কাজে কিন্তু হয়ে যাচ্ছে। তো এর জন্য মানে এই যে ভোরবেলা ধান সিদ্ধ করলে কিন্তু উঠে সুবিধেও কিন্তু আছে, সমস্ত কাজগুলো কিন্তু এইভাবে একসাথে করা যায়। তো এদিকে যে আমার ভাতটা হয়ে গেছে, তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে হাঁড়িতে অল্প ধান আছে, এটুকুন হলেই ধান সেদ্ধ কমপ্লিট। তো এদিকে রান্না হয়ে গেল একসঙ্গে, ধান সেদ্ধ কিন্তু হয়ে গেল। তো এদিকে ধান সেদ্ধের সঙ্গে সঙ্গে রান্নাটাও হয়ে গেল। তো এদিকে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেল। তারপরে বাইরে এদিকে কিন্তু আবার কাজে চলে যাব। তো ধানগুলো আবার রোদে দিতে হবে, তো আবার ঘরের একটু টুকিটাকি কাজ আছে। তো এই যে সবজি রান্না করব, ডাল রান্না করছি, আর হচ্ছে বেগুন ভাজা। তো মা সবজিটা কেটে দিয়েছে, তো আমি এদিকে ধুয়ে রেডি করে নিয়েছি। তো ভাতটা হয়ে গেছে, ঝরা দিয়েছি। তো আমি ডালটা নামিয়ে মেয়েকে খেতে দিয়ে দেবো। তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ধোয়া কাচা ছিল সেগুলো সেরে নিচ্ছি। আর এখনও উঠানে না রৌদ্র আসছে না, সেই উঠানে রৌদ্র আসতে আসতে কিন্তু বেলা এগারোটা বেজে যাবে, মানে অর্ধেক বেলা হয়ে যাবে, তারপরে রৌদ্র আসবে। আবার মানে দেড়টা একটা দেড়টা বাজতে বাজতে আবার ছায়া পড়ে যাবে। তো উঠানটাতে আগে বেশ ভালো রৌদ্র থাকতো, এখন আর রৌদ্র থাকে না। এখন যে পেছনে গাছগুলো বড় হয়ে গেছে, এখন আর রৌদ্র কিন্তু থাকে না একদমই। তো জামা কাপড় কিছু ছিল সেগুলো কেচে দিচ্ছি। তো রৌদ্রটা আসলে আবার ধানগুলো দিতে হবে। তো এর আগের এক ভিডিওতে আমাকে রূপরানী দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমাদের এদিকে ঠান্ডা কীরকম। তো দিদিভাই আমাদের এদিকে ঠান্ডা মোটামুটি ভালোই আছে। তো সকালবেলা মোটামুটি একটু ঠান্ডা লাগে, পরে আবার রাতের বেলা বেশ ঠান্ডা লাগে। তো দিনের বেলা সারাদিন সেরকম ঠান্ডা নেই, সারাদিন কিন্তু প্রচণ্ড ফাটিয়ে রৌদ্র দিচ্ছে। তো ঠান্ডা বলতে সেরকম ঠান্ডা এখনও কিন্তু পড়েনি। তো রাত্রেবেলা বেশ ভালোই ঠান্ডা লাগে।
তো এই যে ধান ক্ষেতের ভেতর দিয়ে বাড়ি যাচ্ছি, অনেক দিন পরে আসলাম এই জমিতে এদিকে ঘোরার জন্য। আর এদিকে আসলে তোমাদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো আমরা মা মেয়ে মিলে এখন ধান ক্ষেতের ভেতর দিয়ে বাড়ি যাব। তো এই যে দেখো একদম চারপাশে শুধু ধান আর ধান, অনেক বড় মাঠ কিন্তু এটা, অনেক বড় জমি। এদিকে সবার জমি আছে, তো আমাদের আছে, তারপর আমার মামা শ্বশুর ওদের আছে, তো আরও অনেকেরই আছে। তো এই যে এখানটা একটা বাগানও আছে। তো এই যে দেখো এই জায়গাগুলোতে ভুট্টা লাগানো হয় কিন্তু, এই ধান কেটে কিন্তু আলু লাগাবে, আলুর পরে কিন্তু আবার ভুট্টা লাগাবে, একটার পর একটা ফসল কিন্তু ঘরে উঠতেই থাকে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।